হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই যে দেখেন আপনাদের দুষ্টু বুড়ি কী করছে। আমি তরকারি রান্না করে রুমে ছিলাম, এসে দেখি ও চেয়ার দিয়ে এখানে উঠেছে, উঠে এগুলো নাড়াচাড়া করছে। ঠিক আছে, এই একটা ভয় আমার ভীষণ ভয় লাগে, কারণ আমাদের এই কিচেন রুমের দরজা নেই, ও হুটহাট ঢুকে যায়। আমি সবসময় ভয় থাকি কোন মুহূর্তে ও গ্যাসটা জ্বালিয়ে দেয়, কারণ এখন তো ওর দুষ্টুমির কোনো লিমিট নেই, লিমিট ছাড়া। তো এই যে দেখেন দুষ্টুমি কিভাবে করতে হয়, কত প্রকার এবং কি কি। আর হ্যাঁ, আমার বোন এসেছে, এই জন্য এই কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম। তো ও এখন থেকে এখানেই থাকবে, ওর হাজব্যান্ড ওরা আমাদের এখানেই থাকবে। তো ও এসেছে, আজকে মুরগি রান্না করব। তো ভালোই হয়েছে, আমার অনেক কাজেও হেল্প করে, দুজন মিলেমিশে থাকি। তো ও মুরগি কাটছে আর আমি এদিকে আমার কাজগুলো শেষ করে নিব। আমি মাছ আর মুরগি নিজে যদি কাটি তাহলে আমার খাওয়ার রুচিটা নষ্ট হয়ে যায়, খেতে পারি না। তো এজন্য আমি বাইরে থেকেই বেশিরভাগ সময় কেটে নিয়ে আসি। হঠাৎ মতো একটু মিস হয়ে যায়, যখন কিনা পাওয়া যায় না হাতের কাছে, তখন আনাবিয়ার বাবা নিয়ে আসে, আস্তই নিয়ে আসে, তখন কাটতে হয়। তাছাড়া বুয়া আছে, সে কেটে দেয়। আজকে মুরগি নিয়ে এসেছে আর আমার বোন ও কাটছে। আর এদিকে আমি আমার নিজের কাজগুলো শেষ করে নিব। কিছু পার্সেল প্যাকিং করার আছে এবং নতুন নতুন অনেক ড্রেস নিয়ে আসছি, সেগুলোই গুছাচ্ছিলাম। আবার কিছু কিছু অর্ডার ছিল। এদিকে আনাবিয়া খুব দুষ্টুমি করছিল, আমাকে কোনো কাজই করতে দিচ্ছিল না। আজকে সকাল থেকেই ও দুষ্টুমি করছে, কারণ হচ্ছে ও যখন ওই যে সকালে তরকারি গিয়ে ধরছিল, আমি ওকে নিষেধ করেছি, তারপর থেকে ও আমার উপর চড়াও হয়ে গেছে। তখন থেকে আমার সাথে খুব দুষ্টুমি করছে। তো এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, আরও নিয়ে আসবো। একটু একটু করে ড্রেস নিয়ে এসে স্টক করছি, কারণ সামনে ঈদ। অলরেডি ঈদের কালেকশন কিন্তু নামা শুরু হয়ে গেছে। এখন থেকে যারা বিজনেস করে তারা সবাই ড্রেস স্টক করে রাখছে, কারণ রোজার মধ্যে প্রচণ্ড দাম বাড়বে ড্রেসের, তখন ব্যবসায়ীরা তেমন একটা ড্রেস স্টক করতে পারবে না। তো এখন থেকেই সবাই স্টক করে রাখবে, আর ঈদের আগে আগে কিন্তু এগুলোই সবাই সেল করবে। তো অনেক রকম কালেকশন নিয়ে আসছে। এই যে এটা দেখছেন, এটা দিল্লি বুটিক্সের একটা থ্রি পিস অরিজিনাল। তো দিল্লি বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু কালার হালকাই হয়। তো এটা ছিল হচ্ছে হালকা স্কাই কালার, এটা তিনটা কালার, তিনটা কালারই হালকা, তার মধ্যে একটা অর্ডার হয়ে গেছে মাশাআল্লাহ। এই ড্রেসের দাম কিন্তু চার হাজারের উপরে। তো অনেক হ্যাভি কাজ করা, যেহেতু এগুলো অরিজিনাল ড্রেস, ফোর পিস আর কি। তারপর ওড়নাতেও কাজ করা, ডায়মন্ড স্টোন দিয়ে কাজ করা। তো ব্যাস আমার কাজ শেষ। এই যে আপনাদের আনাবিয়া বুড়ি এখন ওর মামার সাথে খেলছে। এইবার কিন্তু আমার খালাতো ভাই ছোটটা ও এসেছে আমার বোনের সাথে, তো কিছুদিন থাকবে, তারপর আমার খালামণিরা আসার কথা আছে, ওনারা আসলে ওকে নিয়ে যাবে। তো মানুষজন আসার কথা শুনলে খুব ভালো লাগে আমার, যেহেতু ঢাকায় একা একা থাকি। তো আগামীকাল আবার আমার শাশুড়িও আসছে, অনেক ভালো লাগছে, সবাই মিলে একসাথে থাকবো, বেশ মজা হবে, অনেকদিন পরে সবাই একসাথে হচ্ছি। আর এদিকে আনাবিয়া খেলছে। ঢাকায় কিন্তু মোটামুটি ভালোই একটু ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার দিনে সবাই মিলে একসাথে হয়ে পিঠাপাটি পায়েস খাবো, অনেক মজা হবে। তো এদিকে মুরগিটাও কেটে নিয়েছে, আমি এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করব, করে অর্ধেকগুলো রান্না করব, অর্ধেকগুলো রেখে দিব। তো চলেন এগুলো অনেক সুন্দর করে ধুয়ে নিব। অনেক কাজই আমি পেতাম না, তো ভালো করে শেখার চেষ্টা করি এবং দেখি যে কোন কাজটা আমি খুব ভালোভাবে সাকসেসভাবে করতে পারি, পরিষ্কারভাবে। তো অনেক চেষ্টা করি, যদিও আমার হাতে সময় কম থাকে, তারপর আমি চেষ্টা করি যে সব কাজগুলো গুছিয়ে করার জন্য। চলেন আমি মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। এই যে ব্রয়লার মুরগি আমাদের খুব কম খাওয়া হয়, কারণ আনাবিয়ার বাবা অতটা পছন্দ করে না। বেশিরভাগ আমরা দেশি মুরগি, দেশি হাঁস এগুলোই খাই, কিন্তু আনাবিয়ার জন্য মাঝে মধ্যে নিয়ে আসতে হয়, কারণ ও আবার এই যে চিকেন ফ্রাই, তারপর চিকেন ললিপপ এগুলো খেতে পছন্দ করে। তো এই মুরগি দিয়ে এগুলো করে দিলে ও ভালো খেতে পারে, এজন্য তো আমি ভালো করে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আর মুরগির যে গলাটা আছে এটার মধ্যে একটা সাদা একটা কি বলে এটাকে, মানে সাদা একটা পাইপের মতো থাকে, তো এটার মধ্যে একটা এই যে দেখেন এরকম একটা, আসলে এটা কি বলে আমি জানি না, তো এটা আমি দেখেছি আমার আম্মু এভাবে পরিষ্কার করতো, এই যে গলার ভিতরে একটা কাঠি দিয়ে ওগুলো বের করে ফেলতো। তো আমিও ওগুলো বের করে ফেললাম। এরপর আরও ভালোভাবে সবগুলো মাংস ধুয়ে নিচ্ছি, এরপর আবারও ধুবো। তো এই যে পিঠের যে মিদ্রাটা থাকে এটার মধ্যেও কিন্তু একটা সাদা এরকম থাকে, তো আমি এগুলো বের করে করে ফেলে দিই। আর আনাবিয়ার বাবা ব্রয়লার মুরগি খুব ভালো করে যদি আমি সিদ্ধ করে না রান্না করি ও খাবে না, খুব পরিষ্কার করে রান্না করতে হয় ওর জন্য। ভালো করে সবগুলো মাংস আমি এখন পরিষ্কার করে নিব। এরপর আবারও ঠান্ডা পানি দিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নিব। এই যে দেখেন আমি যতগুলো গলা আছে সবগুলোতে এরকম থাকে, তো সবগুলো আমি একটা একটা করে কাঠি দিয়ে ভিতরের যে সাদা এটা এটা বের করে নিচ্ছি।
এতে করে গলার ভিতরটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো চলেন সবগুলো মাংস এখন এক এক করে ভালো করে আমি ধুয়ে নিব, এরপর আমি ফাইনাল ধোয়া দিব। এই যে দেখেন পানিটা কিন্তু এখন সাদা হয়ে গেছে আর লাল পানি বের হচ্ছে না, দেখেছেন? তো এখন আমি এগুলো আবার ধুয়ে নিব, তারপর গরম পানিতে দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিব। আজকে একটু অন্যভাবে রান্না করব, তো আপনারাও দেখেন যারা আমার রান্নার ভিডিও পছন্দ করেন। যদিও আমি অত ভালো রান্না পারি না, গুছিয়ে করার চেষ্টা করি, কিন্তু তারপরে আপনারা বলেন যে আপনাদের ভালো লাগে, তো আপনাদের ভালো লাগলেই হয়েছে। এখন আমি মাংসগুলো একটু একটু করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে। কলিজাটা আনাবিয়াকে রান্না করে দিব। কলিজাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মেয়ে খাবে আমার, মাশাআল্লাহ। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা আমার কাজের অনেকে ভুল ধরেন, আবার ভালো করে শিখিয়েও দেন, আমার খুব ভালো লাগে। আমার যদি কোনো কাজে আপনাদের ভুল মনে হচ্ছে তাহলে আমাকে সুন্দর করে বুঝিয়ে দেবেন। এই যে দেখেন মাংসগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানিতে একটু লবণ দিয়ে এগুলো সিদ্ধ বসিয়ে দিব। তো এই যে দেখেন মাংসটা সিদ্ধ হয়েছে এবং উপরে কিন্তু আরও ময়লা ছিল সেগুলো উঠে এসেছে। তো এখন আমি এটা একটা ঝাঁকাতে ঢেলে নিব, তারপর ঠান্ডা পানি দিয়ে সব ময়লাগুলো দূর করব। তারপর আমি মাংসটা হালকা করে ভেজে নিব, খুব বেশি ভেজে নিব না, হালকা করে ভেজে নিব। এরপর আমি পেঁয়াজ মশলা সব কিছু ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে আস্ত গরম দালচিনি, তারপর শুকনা মরিচ, তেজপাতা, কালো এলাচ সবগুলো দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু হালকা ব্রেস্তা ব্রেস্তা করে নিব, বাদামি কালার। তারপর এখানে আমি মশলা দিব। আজকের এই তরকারিটাতে আমি খুব বেশি তেল ইউজ করব না, কারণ মাংসগুলো ভাজার সময় অনেক তেল মাংসতে ঢুকে গেছে। তো এই যে দেখেন মাংসগুলো দিয়ে দিয়েছি, একদম দেখেছেন আমার মাংসগুলো যখন আমি সিদ্ধ করে নিয়েছি তখন একদম পরিষ্কার হয়ে গেছে এবং মাংস কিন্তু ভিতর থেকে অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। এতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং মাংসতে একটু গন্ধ করবে না। ব্রয়লার মুরগি কেমন একটা গন্ধ করে রান্না করার পরে, তো এইভাবে রান্না করলে একটু গন্ধ করবে না, খেতে অনেক মজা, মনেই হবে না যে আপনি ব্রয়লারের মাংস খাচ্ছেন। তো এই যে আমি গরম পানি দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা টানার জন্য। খুব বেশি ঝোল রাখবো না, হালকা একদম মাখা মাখা। তো আমার তরকারিটা হয়ে গেছে আর ভাপ উঠছে, একটু পরেই কিন্তু এটার ফিনিশিং একটা সুন্দর কালার চলে আসবে। আমি বেড়ে নিয়েছি, সবাই খেতে বসে গেছে। এই যে দেখেন আমার তরকারির ফাইনাল কালারটা, এতক্ষণ ধোয়ার জন্য কালারটা বোঝা যাচ্ছিল না। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পারফেক্টলি আমি রান্নাটা করে ফেলেছি। এভাবে কিন্তু আপনারা দই দিয়ে কোরমাও রান্না করতে পারেন। তারপরে এই যে ছোটো মাছের ভাজি করেছি।
এখন আনাবিয়াকে খেতে দিব। ওকে বললাম চলো আগে গোসল করবে, কিন্তু ও সবার খাওয়া দেখে বলছে না আমি এখনই খেতে বসে যাব। তো আগে খেয়ে নিক, তারপর গোসল করিয়ে দিব। একবারে গা পা মাখিয়ে এখনও খাবে। তো চলেন, এই যে পুরি, আজকে একটা পায়জামা পরেনি, ঠান্ডার মধ্যে শুধু প্যাম্পাস পরে আছে। ওর কখন কোন জেদ করে কিছুই বুঝি না, সময় কম দিতে পারি এই জন্য আরও জেদ করে। তো মাশাআল্লাহ আনাবিয়াও খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেশি বেশি করে সাপোর্ট করুন, ভিডিও শেয়ার করুন, লাইক করুন আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।